মুর্শিদাবাদের ইতিহাসে তিনিই সবচেয়ে আলোচিত নবাব, মাত্র ২৩ বছর বয়সে যিনি বাংলার সিংহাসনে বসেন। কিন্তু কিভাবে গড়া হয়েছিল এই তরুণ নবাব সিরাজউদ্দৌলাকে? ১৭৩৩ সালে মুর্শিদাবাদে জন্ম হয় মির্জা মোহাম্মদ সিরাজউদ্দৌলার। তিনি ছিলেন বাংলার নবাব আলীবর্দী খাঁর নাতি এবং অত্যন্ত প্রিয় সন্তান সন্ততির একজন। তার মা আমিনা বেগম আর বাবা জৈনুদ্দিন। তবে তাকে বড় করে তোলেন নবাব আলীবর্দী খাঁর নিজ হাতে। সিরাজের পড়াশোনা হয় ফার্সি, আরবি ও ইসলামিক শিক্ষায়। তার সঙ্গে ছিল প্রশাসনিক জ্ঞান ও যুদ্ধবিদ্যার তালিম। মাত্র কিশোর বয়সেই সিরাজ শিখে ফেলেন ঘোড়সওয়ারি, তরবারি চালানো, সেনাবাহিনী পরিচালনা ও দূতাবাস কৌশল। ১৭৫০ সালের আশেপাশে তিনি মারাঠা আক্রমণ প্রতিরোধের অংশ নিয়ে বিশেষ সাহসের পরিচয় দেন, কিন্তু ষড়যন্ত্রে হার মানেন পলাশির যুদ্ধে। সিরাজের বিরুদ্ধে চরিত্রহীনতার অভিযোগ প্রধানত এসেছে ব্রিটিশ কর্মকর্তাদের লেখা থেকে। ঘসেটি বেগম, মীর জাফর, জগৎ শেঠ প্রমুখ সিরাজের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন। তাঁর জনপ্রিয়তা ও সম্ভাব্য শক্তিকে হয়তো ভয় পেয়ে তারা সিরাজের ভাবমূর্তি নষ্ট করতে সচেষ্ট হয়েছিলেন। চরিত্রহীনতার অভিযোগ ছিল এই রাজনৈতিক ষড়যন্ত্রের একটি অংশ। মাত্র ২৩ বছর বয়সে নবাব হন সিরাজউদ্দৌলা। কিছু সময় আবেগতাড়িত সিদ্ধান্ত নেন, কিন্তু তা রাজনৈতিক পরিপক্কতার অভাব বলেই সম্ভবত মনে হয়ে থাকে। অনেকেই মনে করেন নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে এই অভিযোগগুলি ছিল ইংরেজদের তথা ষড়যন্ত্রকারীদের মন গড়া প্রচারণা। তাহলে কিভাবে পরিবর্তন হলো এই চিন্তাভাবনার? ১৯০৬ সালে বঙ্গভঙ্গের প্রতিবাদে গিরিশচন্দ্র ঘোষ মঞ্চে আনলেন এক নতুন সিরাজ। নাটকের নাম নবাব সিরাজউদ্দৌলা। এই নাটক সাহসী, আবেগপূর্ণ এবং ব্রিটিশ বিরোধী চেতনায় উজ্জীবিত ছিল। এমনকি ১৯১১ সালে এই নাটক নিষিদ্ধ করে ব্রিটিশ সরকার। ১৯৩৮ সালে শচীন্দ্রনাথ সেনগুপ্ত তাঁর কলমে ফিরিয়ে আনলেন সিরাজকে আরও বেশি আবেগময় রূপে এবং ১৯৫১-তে সিকান্দার আবু জাফর নতুন দৃষ্টিভঙ্গিতে সিরাজের পুনর্জন্ম ঘটালেন। তিনি সিরাজকে উপস্থাপন করলেন একজন জাতীয় বীর হিসাবে, যিনি ধর্ম, নৈতিকতা এবং মানুষের অধিকারের পক্ষে দৃঢ়ভাবে দাঁড়াতে জানেন। শেষবার সিরাজ ফিরে এলেন সিনেমার পর্দায়। সেখানে তিনি দেশপ্রেমিক, সাহসী, আত্মোৎসর্গকারী শহীদ। সিরাজউদ্দৌলাকে শুধু একটি ঐতিহাসিক চরিত্র নয়, বরং এক জাতীয় প্রতীকে পরিণত করল। একজন ফার্সিভাষী তরুণ হয়ে উঠলেন বাংলার গর্ব। নবাব সিরাজউদ্দৌলা একবার ইতিহাসে ছিলেন, একবার নাট্যরূপে জন্ম নিলেন, আর একবার সিনেমায় পর্দায় হয়ে উঠলেন চেতনার প্রতীক।